আল্লাহর নবী যার উপাধি দিয়েছেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, আল্লাহর তরবারি। এই খালিদ ইবনুল ওয়ালিদ কোনোদিন জীবনে যুদ্ধে হারে নাই। খালিদ ইবনুল ওয়ালিদ যুদ্ধের ময়দান থেকে আইসা বাড়িতে কোরআনুল কারিমের কপি বুকের ভিতরে নিয়ে কান্না করে আর বলে, কোরআন রে, জিহাদের কারণে, যুদ্ধের ময়দানে থাকার কারণে কতদিন পর্যন্ত তোমারে ধরতে পারিনি। জিহাদ তোমাকে আমার থেকে দূরে সরায় রাখছে, জিহাদ তোমাকে আমার থেকে দূরে সরিয়ে রেখেছে। অথচ সে মুখস্থ কোরআন পড়ছে, কিন্তু কোরআনের কপি ধরার সময় পায় নাই। সব সময় যুদ্ধের ময়দানে পাহারারত অবস্থায় ছিল, ঠিক না? সাহাবীরা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে থাকার কারণে কোরআন পড়তে পারে নাই, কোরআন ধরতে পারে না, এই জন্য আফসোস করে। আর আমরা মুসলমান সারাদিন টেলিভিশন দেখি, ক্রিকেট খেলি, ফুটবল খেলি, বাংলা সিনেমা দেখি, এই কারণে আমরা কোরআন পড়তে পারি না। কোরআন কি ছেড়ে দিবে নাকি মনে করছেন? আল্লাহ রসুলের হাদিস, আমার কথা না রে বাবা। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। আজকের এই বয়ানের পরে যদি আপনি কোরআন না শিখেন, কোরআন পড়ার প্রতি যদি আপনার আগ্রহ উৎসাহ না জাগে, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে সমস্যা আছে। এই কোরআন এমন কিতাব, আল্লাহর নবী বলেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। এই কোরআন হাসরের ময়দানে আল্লাহর আদালতে কারো পক্ষে সাক্ষী দিবে। কি করবে? কি সাক্ষী দিবে? আল্লাহ, আপনার এই বান্দা দুনিয়াতে আমাকে তেলাওয়াত করেছে, আমাকে পড়েছে, আমাকে ভালোবেসেছে, কোরআন অনুযায়ী জীবনটাকে সাজাইছে। আল্লাহ, শ্রীকান্তা যুব সংগঠনের উদ্যোগে মাহফিল হয়েছে, একজন কোরআনের কারি আসছে, হাফেজে কোরআন আসছে। আল্লাহ কোরআন পড়তে পারতো না, কিন্তু একজন কোরআনের কারির কণ্ঠে কোরআন শোনার জন্য দূর দূরান্ত থেকে হাইটা হাইটা কোরআনের মজমায় আসছে। কোরআন শোনা চোখের পানি ঝরাইছে। সেই দিন থেকে সে ওয়াদা করছে আর কোনোদিন নামাজ ছাড়বে না, কোরআন ছাড়বে না। আল্লাহ সেই দিন থেকে আমাকে ভালোবাসা শুরু করছে। আজকে আমি কোরআন তার পক্ষে সাক্ষী দিলাম, তুমি আমার এই বন্ধুকে জাহান্নামের আগুনে দিতে পারবা না। আবার আল্লাহর কোরআন কারো বিরুদ্ধে মামলা দায়ের করবে, কি করবে? কি মামলা দিবে? আল্লাহ আপনি আপনার বান্দাকে ষাট বছর সত্তর বছরের জিন্দিগি দিছিলেন, কোনোদিন কোরআন হাত দিয়া ধইরাও দেখে নাই। আমাদের সমাজে এমনও মুসলমান আছে কোনোদিন কোরআন ধইরাও দেখে নাই। হ্যাঁ, আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? বাংলাদেশের যারা মুসলমান আছে, আলেম সমাজ বাদ দিয়া একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট এই কোরআন পড়তে পারে না। কি মনে করছেন? এই কোরআন কি শুধু আল্লাহ খতম করার জন্য নাজিল করছে? হ্যাঁ, এই কোরআন কি শুধু বাপ মরে যাবে চল্লিশ দিন পরে চল্লিশ জন ইমাম দাবাত দিয়া দশটা গরু জবাই করায়া ইউনিয়নের দশ হাজার মানুষের জনমের মতো খিচুড়ি খাওয়াইবেন, এই কারণে কি আল্লাহ কোরআন নাজিল করছে?
এই কোরআন শুধু খতম পড়ার জন্য নাজিল হয় নাই, চল্লিশার জন্য নাজিল হয় নাই, এই কোরআন শুধু দোকান উদ্বোধনের জন্য নাজিল হয় নাই। এই কোরআন দিয়ে আপনি শুধু খতম পড়ায় দোয়া করাইবেন, আল্লাহর কসম করে বলি, এই কারণে আল্লাহ তাআলা বিশ্বনবীর উপরে কোরআন নাজিল করে নাই। আল্লাহ তাআলা বলতেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ও মুসলমান, আল্লাহর নবী যখন মক্কার জমিনে কোরআন পড়তেন, মক্কার কাফেরেরা কোরআনের তেলাওয়াতে বাধা দিত, আবু জেহেলরা কোরআনের তেলাওয়াতে বাধা দিত, ঠিক কিনা বলেন? আবু লাহাবরা কোরআনের তেলাওয়াতে বাধা দিত, উতবা সাইবারা কোরআনের তেলাওয়াতে বাধা দিত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। মক্কার কাফেরদের সামনে আপনি বুক উঁচু করে ঘোষণা করে দেন, বুক উঁচু করে ঘোষণা করে দেন, এ মক্কার কাফেরেরা, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছি, আজ থেকে আসমান যার, কোরআনের আইন চলবে তা। ঠিক কিনা বলেন? এই কোরআন দিয়া আরে তুমি দুনিয়ার মজা নিবা, আখিরাতেরও মজা নিবা, এত সোজা না। দইও খাইবা, দুধও খাইবা, এত সোজা না, একটা খাইতে হবে। যদি আখিরাত চাও তাহলে দুনিয়া ছাড়তে হবে, আর যদি দুনিয়া চাও তাহলে আখিরাত, আর যদি দুনিয়া চাও তাহলে আখিরাত ছাড়তে হবে। যদি তুমি জান্নাত পেতে চাও দুনিয়াকে লাথি মারতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের পক্ষে কথা বলতে হবে। এই কারণেই তো রসুলের সাহাবীরা আল্লাহর কোরআনের জন্য জীবন দিয়েছেন, আল্লাহর কোরআনের জন্য রক্ত দিয়েছেন, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ তাআলা সেই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। নবী, আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করেছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না, এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে দাওয়াত দেন, মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বারবার মক্কার কাফেরদের কাছে গিয়েছে, আবু জেহেলের কাছে গিয়েছে, আবু লাহাবের কাছে গিয়েছে, উতবার কাছে গিয়েছে, সাইবার কাছে গিয়েছে, ওয়ালিদ ইবনে মুগিরার কাছে গিয়েছে। মক্কার কাফেরেরা কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই, উল্টা আল্লাহর নবীকে তারা হুমকি ধামকি দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দেয়, মক্কার কাফেররা বলে, মোহাম্মদ তুমি কোরআনের দাওয়াত বন্ধ করো, নাইলে আমরা তোমাকে মক্কা থেকে বের করে দিব। আল্লাহ নবীকে যত হুমকি দামকি দিয়েছেন, আল্লাহর নবী এক মুহূর্তের জন্য কোরআনের দাওয়াত বন্ধ করে নাই, ঠিক কিনা বলেন? আমরাও সেই বিশ্ব নবীর শিষ্য, এই কোরআনের জন্য প্রয়োজনে আমরা আমাদের জান দিব।
এই কোরআনের জন্য আমরা আমাদের মাল দিব, ঠিক কিনা বলেন? প্রয়োজনে এই কোরআনের জন্য আমরা আমাদের জীবন দিয়ে দিব, আমাদের সন্তানদেরকে এতিম করব, স্ত্রীদেরকে বিধবা করব, তারপর আল্লাহর কোরআন থেকে আমরা দূরে সরে যাব না। রাজি আছেন? রাজি আছেন? যদি এমন ঈমান থাকে তাহলে আপনি বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর আশেক। এই ঈমান যদি আপনার মধ্যে না থাকে, সাহস যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি হলেন জিলাপি খাওয়াইন না মুসলমান, গরু খাওয়াইন না মুসলমান। দুনিয়াতেই গরু খাইতে পারবেন, জান্নাতে যায় আর মাছের কলিজা খাইতে পারবেন না, পারবেন না। দুনিয়াতে জনমের গরু খান, খায়া ডায়াবেটিস বানান, প্রেশার বানান, হার্ট ব্লক করেন, এটাই পারবেন। কিন্তু জান্নাতে যদি মাছের কলিজা খাইতে হয় তাহলে কিন্তু কোরআনের পক্ষে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহর নবী যখন এই কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, মক্কার কাফেররা কোনোভাবে আল্লাহর নবীর কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে না। শেষ পর্যন্ত মক্কার কাফেরেরা চাচা আবু তালিবের কাছে আসলেন, আয়েশা বললেন, আবু তালিব শোনো, মোহাম্মদকে বলে দাও কোরআনের দাওয়াত বন্ধ করতে। যদি মোহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, মোহাম্মদ বিনিময়ে যা চায় আমরা মোহাম্মদকে তাই দিব। আবু তালিব বললে, কি দিবা? শোনো, মোহাম্মদকে তুমি প্রস্তাব দিবা, যদি মোহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, মোহাম্মদ যদি মক্কার নেতৃত্ব চায় তাহলে আমরা মোহাম্মদকে মক্কার নেতা বানায় দিব। এই বাংলাদেশে কিছু দরবারি আলেম আছে, আছে কি আছে না, যাদেরকে একটু ক্ষমতার লোভ দিলে একেবারে ফতুয়া পাল্টায়া দেয়, এমন আলেম আছে কি আছে না? ক্ষমতার লোভে একেবারে জান্নাতে পাঠায় দেয়, জান্নাতের সার্টিফিকেট দিয়া দেয় না। আবু তালিবের কাছে প্রস্তাব দিয়ে গেছে, আবু তালিব বলবা আমরা মোহাম্মদকে নেতা মানবো, তারপরে বলো মোহাম্মদ যাতে কোরআনের দাওয়াত বন্ধ করে, হক কথা যাতে বন্ধ করে, আমাদের লাত মানাতের বিরুদ্ধে, আমাদের মূর্তির বিরুদ্ধে, আমাদের নেতাদের বিরুদ্ধে যাতে কথা না বলে, ঠিক কিনা বলেন? দেখেন মিজানুর রহমান আজহারি বাংলাদেশে আইছে, তার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে। খালি একটা কথা কইছে, এই কথাগুলো তো আপনারা আমার সমালোচনা করবেন। একদল খাইছে আর একদল খাওয়ার লেগে বসে রয়েছে। কথা তো সত্যই, কথা তো সত্যই। আজকে এই হবিগঞ্জে দেখলাম একজন মাওলানা সোয়াইব আহমদ আশরাফি, তার একটা মাদ্রাসা করছে, সেখানে মাদ্রাসায় বালু নিচ্ছে, বালু এক আল্লাহর বান্দা মাটি দিছে যে হুজুর আপনি মাদ্রাসার মাঠ ভরাট করবেন, আপনাকে আমরা মাটি দিলাম, আপনার যতটুকু প্রয়োজন নেন। সে গাড়ি দিয়া মাটি ভরাট করতেছে। ওই এলাকার চেয়ারম্যান কাট্টা কাফের, যিনি আল্লাহ রসুলের গরদান উড়িয়ে দেওয়ার জন্য এসেছিলেন, ঠিক কিনা বলুন? এই কোরআনের তেলাওয়াত শুনে সেই ওমর আল্লাহ রসুলের গরদান উড়াবে তো দূরের কথা, ওমরের নিজের কল্লাটাই আল্লাহ আল্লাহ রসুলের কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিলেন। ঠিক কিনা বলেন? এই কোরআন সেই কোরআন, যেই কোরআনের তেলাওয়াত শুনে আবু জেহেলের ছেলে ইকরামা, নাম কি জোরে বলুন? আবু জেহেলের ছেলে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা, ইকরামা কিন্তু মুসলমান প্রথম, আবু জেহেলের ছেলে বুঝেন তো মুসলমান ছিল নাকি? মুসলমান ছিল না। এমন কোন যুদ্ধে নেই, এমন কোন যুদ্ধ নেই যে যুদ্ধে ইকরামা আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে নাই। সেই ইকরামাও আল্লাহর কোরআনের তেলাওয়াতে পাগল হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সেই কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআন পড়েছি, আপনারা শুনেছেন, কি পেয়েছেন জানেন? কি পেয়েছেন? এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন। আমি যদি দশ হাজার শব্দ তেলাওয়াত করি, দশ হাজারকে দশ দিয়া গুণ দেন, কত হয়? কুমিল্লার মানুষ হিসাব জানে না, বিক্রমপুর হইলে কোয়ালে তো পটপট করে এক লক্ষ। কত? আমি যদি বিশ হাজার শব্দ তেলাওয়াত করি, বিশ হাজারকে দশ দিয়া গুণ দেন। আমি যদি তিরিশ হাজার শব্দ তেলাওয়াত করি, দশ দিয়া গুণ দেন। যত হাজার শব্দ পড়েছি তত হাজারে দশ করে নেকি। সুবহানাল্লাহ বলেন। শুধু এখানেই শেষ নয়, আরো আপনাদের জন্য সুসংবাদ আছে। বলবো বলবো এই মাজমায় যারা এসছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। কিভাবে বলুন তো? তিরমিজির বর্ণনায় আসছে, সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করে, কেউ যদি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমল নামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। তার মানে এখানে আমরা যতজন আল্লাহর বান্দা আসছি ততজন এক এক খতম করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছি। খুশি নাকি বেজার? আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ মালিক, এই খতমে কোরআনের সওয়াব আমাদের মা বাবার কবরে পৌঁছে দিন, বলি আমিন। সমস্ত কবরবাসীর কবরে পৌঁছে দিন, বলি আমিন।
এই কোরআনের মজমায় না আসলে সওয়াব পাইতেন? জোরে বলুন। আপনাদের তাহলে কি লস হয়েছে নাকি লাভ? আরে মিয়া, বর্তমানে এক খতম কোরআন পড়াইতে গেলে দশ হাজার টাকা খরচ আছে। কথা বলে না, এত সোজা নাকি? দশ ইমাম দাওয়াত দিতে হবে, দশ পাড়ার, দশ মহল্লার। এক ইমাম কবে আমার খালি নাই, আরেকজন কবে আমার ডায়াবেটিস, আরেকজন কবে শোনো একটু দেশি মুরগি রাইন্দো না, দেশি গায়ের দুধ দিয়ে একটু পায়েস রাইন্দো, ডায়াবেটিস তাতে কি হয়েছে একটু খামো মজা করে। ভালো ভালো খাওয়ার পরে দোয়া ঠোয়া কইরা যাওয়ার সময় কব হাওলাদার সাহেব গেলাম, মানে কি কি মাশাআল্লাহ, বকশিস না আমি হাদিয়া কি? তার মানে কুমিল্লার মানুষ হাদিয়া দেয়, কেন দিবে না? কুমিল্লার মানুষ হচ্ছে শিক্ষিত, সংস্কৃতিবান, তারা কালচারাল। এই যে দেখেন আপনারা প্রধান বক্তা সাড়ে নয়টা বাজে উঠাই দিচ্ছেন, সরি সাড়ে নয়টা দেওয়ার কথা ছিল আরো আগে নয়টায়, আমার এই আসতে বিশ মিনিট দেরি হয়েছে। তো কুমিল্লার মানুষ শিক্ষিত, ধার্মিক, সংস্কৃতিবান, তারা সোসাইটি বুঝে, ভালো লাগে। কুমিল্লার ওয়াজ মাহফিলে সাড়ে নয়টা নয়টায় প্রধান বক্তা বসায়। আর উত্তরবঙ্গে গেলে কি করে জানেননি? হুজুর আপনি খাতা মোড়ান দিয়া ঘুমাইন বুঝুন, পরে রাইত একটা বাজে হুজুর উঠুন যে ওয়াজ করবেন না, কয়টা বাজে? কয় একটা। আয়া দেখি কুয়াশা স্টেজের ভিতরে, আর সবগুলা সর্ষের তেল মাইকা আয়া কাঁথা মাথা লইয়া বইছে মাহফিলে। রাত তিনটা পর্যন্ত ওয়াজ শুনে এবার বিড়ি টানতে টানতে বাড়িতে যাইব, যাই এমন ঘুম দিব ফজরের নামাজ শেষ। এত ওদেরকে এত বুঝায় যে তোরা এই ফজরের নামাজ বাদ দিয়ে ওয়াজ শুনলে কোনো লাভ নাই, কিসের বোঝে না। কিন্তু আলহামদুলিল্লাহ এইদিকে কুমিল্লা, নোয়াখালী, আমাদের দক্ষিণবঙ্গ, হম মাশাআল্লাহ এগারোটার ভিতরে মাহফিল শেষ, সবাই যার যার বাড়িতে চলে যায়, ফজরের নামাজ পড়ে। এটা হচ্ছে শিক্ষিত মানুষের কাজ, ধার্মিক মানুষের কাজ, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন। মুসলমান, তাহলে আসুন, দীর্ঘক্ষণ সময় আমরা কোরআন পড়লাম। এই কোরআন কার? আল্লাহর জবানের কালাম, ঠিক কিনা বলুন? আসমান কার? জমিন কার? সূর্যের মালিক কি? একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। তো কি বাদশা ছিল ফেরাউন, তাও তার রাজত্ব ছিল কত বছর? কত বছর? সাড়ে চারশো বছর ক্ষমতা পায়া ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ বলেন, আমি বড় খোদা। আল্লাহ পাঠালেন পয়গম্বর মুসাকে, মুসা যাও ফেরাউনকে যায় একাত্মবাদের দাওয়াত দাও।
পয়গম্বর মুসা যেয়া বলল, ফেরাউন আসো, এক আল্লাহর প্রতি ঈমান আনো। ফেরাউন বলে, আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ বলেন। এ মুসা, তুমি কোন খোদার প্রতি ঈমান আনতে বলো? আমি তো বড় খোদা। পয়গম্বর মুসা কয়, ফেরাউন রে, শুধু আল্লাহ তাআলা আসার সময় বইলা দিছে, ফাকুলা লাহু কাওলাল লাইয়িনাল লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। মুসা, তোমার তো রাগ বেশি। পয়গম্বর মুসার কি ছিল? কি ছিল? রাগ বেশি ছিল। পয়গম্বর মুসার জবান একটু কথা বেজে যেত। তো যাদের জবানে কথা বাড়ে তাদের কিন্তু রাগ বেশি। আপনাদের কুমিল্লার একজন প্রখ্যাত বুজুর্গ আলেম, হাটহাজারী মাদ্রাসার শেখুল হাদিস, উস্তাজুল আসাতেজা, উস্তাজুল উলামা মাওলানা মুমতাজুল করিম, চিনছেন? চিনছেন? হ্যাঁ, দেখছেন কখনো? কেমন রাগ? এক থাপ্পড় দিয়ে দাঁত মাত ছুটায় ফেলাইত। এই যে মাইকম্যান দুটা বয়ে রয়েছে, অগো মাথায় টুপি নাই কে, বাবা হুজুর থাকলে দোনোটারে পিটায় সাইজ করে ফেলাইত। পরে লাস্টে ওরা প্যান্ট খুইলা লুঙ্গি দিয়ে পরে টুপি বানাইতো, ঠিক না? বাবা হুজুরের মেজাজ ছিল এমন। অনেক বড় মস্ত বড় বুজুর্গ ছিলেন, অনেক বড় বুজুর্গ। কোনোদিন সে তাহাজ্জুদের নামাজ কাজা করেনি, কোনোদিন না। তো বাবা হুজুরও কথা বললে একটু মুখে জড়তা ছিল। তো পয়গম্বরের মুখে জড়তা, রাগ বেশি। যখন বলছে আনা রব্বকুমুল আলা, পয়গম্বর মুসা কয়, ফেরাউন রে, খালি আল্লাহ আমাকে বইলা দিছে যে নরম ভাষায় কথা বলতে, নাহলে থাপ্পড় তো একটা দিছিলাম ছোটবেলায়, মনে আসেনি? তাও বাম হাত দিয়া, তাও কি বাম হাত দিয়া থাপ্পড় দিছিলাম, খালি আল্লাহ আমাকে নিষেধ করে দিছে, নাহলে এমন এক চর মারতাম তোর দাঁত বত্রিশটা ছুটায় ফেলাইতাম। ঠিক কিনা বলেন? সেই ফেরাউনও সাড়ে চারশো বছরের বেশি ক্ষমতায় থাকতে পারে নাই। এই পৃথিবীর মালিক আল্লাহ, রাজত্বের মালিক আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, স্বৈরাচারীদেরকে বলে দেন, অত্যাচারী রাজা বাদশাদেরকে বলে দেন, আমি আল্লাহ ক্ষমতার মালিক, আমি আল্লাহ ইজ্জতের মালিক, যাকে ইচ্ছা আমি রাজত্ব দান করি, আবার যার থেকে ইচ্ছা আমি রাজত্ব কেড়ে নেই। ঠিক কিনা বলেন? ও মুসলমান, সেই আল্লাহ তাআলার জবানের কালাম আমি আপনাদের সামনে দীর্ঘক্ষণ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেছেন, কি বলেছেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলে দেন দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আমার উপর যে কোরআন নাজিল করেছে, এই কোরআন হলো মুমিনের জন্য মুক্তি, ঠিক কিনা বলেন? এই কোরআন হলো মুমিনের জন্য শেফা। এই কোরআন কি আমাদের জন্য শেফা, আমাদের জন্য মুক্তি? হলো সর্বরোগের মহা ঔষধ। কোন সূরা? সূরাতুল সূরাতুল এই কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, যে সূরা হলো সর্বরোগের মহা ঔষধ। আপনার যত বড় রোগ হোক না কেন, আপনি যদি ঈমানের সাথে ইয়াকিনের সাথে বিশ্বাস করে এগারো বার দুরূদ শরীফ আর সাতবার সূরাতুল ফাতিহা, আবার এগারো বার দুরূদ শরীফ পড়ে যদি আপনি নিয়মিত চল্লিশ দিন, একচল্লিশ না হলে দুই চল্লিশ, দুই চল্লিশ না হলে তিন চল্লিশ, আপনি সূরাতুল ফাতিহা পড়ে যদি আপনি পানিতে ফু দিয়ে ওই পানি পান করেন, আল্লাহ তাআলা এই সূরার উসিলায় আপনার সমস্ত রোগ ভালো করে দিতে পারে। পারে কি পারে না? এই কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল জিন। কোন মানুষকে যদি জিনে ধরে, খালি ওর সামনে যায় সূরায় জিন পড়বেন, দেখবেন ওর প্যালপিটেশন শুরু হয়ে যাবে। জিন কইব, বাবার আমার ছেড়ে দে, আমি তাড়াতাড়ি দৌড় মারি। কোরআনের পাওয়ার আছে কি আছে না? পাওয়ার অফ কোরআন, কোরআনের পাওয়ার আছে কি আছে না? কোরআনও আছে, কোরআনের পাওয়ারও আছে, কিন্তু কোরআন পড়নেওয়ালা মুসলমান নাই। সব হইলো গাঞ্জটিয়ার গাঁজাখোর, মদখোর, সুদখোর, জুয়ারি, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ তাআলা এই কোরআন আমাদের জন্য দিয়েছেন জীবন বিধান হিসাবে, জীবন বিধান। এই কোরআন এমন কিতাব যেই কোরআনের জন্য আল্লাহর নবী উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, ঠিক কিনা বলেন? যেই কোরআনের জন্য আল্লাহর নবী তায়েফের ময়দানে গিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। যেই কোরআনের জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, জীবন। আজকে তো আমরা সময় পাই, সুযোগ পাই, তারপরও আমরা কোরআন পড়তে চাই না, ঠিক কিনা বলেন? যতক্ষণ বয়ান চলবে আল্লাহর হস্তে একজনও উঠাউঠি করবেন না। উঠাউঠি করবেন তো মোনাজাত দিয়ে দিবে, কোনো উঠাউঠি করা যাবে না। আপনি উঠবেন, আপনার ওঠার কারণে যদি আরো দশ জনের বয়ান শোনায় নষ্ট হয়, ব্যাঘাত হয়, মনোযোগ নষ্ট হয়, এই জন্য আপনি গুনার বাগী হবেন। অল্প সময় বয়ান চলবে, আমরা শেষ মোনাজাত দিয়ে যাব তো ইনশাআল্লাহ। রাজি আছেন? কে কে যাবেন না হাত উঠান। এই কুমিল্লার মানুষ, একটু আগে প্রশংসা করছি, শিক্ষিত, সংস্কৃতিবান, এত কিছু, কাকু কি করলেন এরা? মানে আসলে না, যারা হাত উঠাইছে তাদের ইমানের পাওয়ার বাইরে গেছে। কে কে রাজি আছেন হাত উঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। অনেকজনে আবার অর্ধেক হাত উঠাইছেন। কুমিল্লা নোয়াখালীর মানুষ আবার চালাক, হেকমত বেশি, অর্ধেক উঠাইছে মানে অর্ধেক হওয়া সম্ভব। ওই চালাকে করেন না, আপনাদের চেয়ে আমি বড় চালাক। মাশাআল্লাহ, আমরা শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আর অল্প সময় বয়ান হবে, আমরা মোনাজাত দিয়ে যাব। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। যেটা বলছিলাম মুসলমান, আজকে আমরা সময় পাই কিন্তু কোরআন পড়ি না, ঠিক কিনা বলেন? আমি যদি জিজ্ঞেস করি আজকে সকালে ফজরের পরে কয়জন মানুষ সূরা ইয়াসিন পড়ছেন? কয়জন? এখানে যত মানুষ আছে এর মধ্য থেকে দশ জনও পাওয়া যাবে না আলেম ছাড়া। কি শুধু আলেম? আমি পড়ছি ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। যেই দিন থেকে বুঝেছি সেই দিন থেকে কোনোদিন সূরাতুল ইয়াসিন ছাড়ি নাই, সূরাতুল ইয়াসিন ছাড়ি নাই কোনোদিন। এই সূরা ইয়াসিন এমন একটি সূরা যে সূরাকে বলা হয় কোরআনের রূহ। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি প্রতিদিন ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করে, ওই দিন যদি সে ইন্তেকাল করে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। শুধু এখানেই শেষ না, কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, আরে কোরআনই তো সব না, এই কোরআনই তো সব। আজকে আমি qari asad কিসের কারণে? জোরে বলেন। কোরআন না থাকলে আমার মতো একটা কাঠবড়ি কালো মানুষের কোনো দাম ছিল না, ঠিক কিনা বলেন? আমার নবীর এত মর্যাদা, এত শান, এত ইজ্জত কিসের কারণে? জোরে বলেন, কিসের কারণে? শুধু কোরআনের কারণে। আপনার আমার এত সম্মান কিসের কারণে? কোরআনের কারণে। কোরআনই সব। আল্লাহু আকবার। এই কথা মুসলমান জানে না। মুসলমান সকালবেলা কোরআন পড়ে না, অথচ মুসলমানের উচিত ছিল প্রত্যেকটা মুসলমানের ঘর থেকে সকালবেলা কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ উঠবে, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ তো দূরের কথা, এখন মুসলমানের ঘর থেকে সকালবেলা হিন্দি গানের আওয়াজ শোনা যায়। ওইটাই ঘুমের ভিতর থেকে চোখটা মুছছেই ফেসবুকের ভিতরে হিন্দি গান না, আধা ঘন্টা ঘুমের তো ওইটা রুটিন হলো আগে ফেসবুক চালানো, আপডেট দেখা, ঠিক কিনা বলেন? ফজরের নামাজ পড়ে না, অথচ মুসলমানের উচিত ছিল সকালবেলা যুবকরা মসজিদে চলে আসবে, ফজরের নামাজ আদায় করে এক একজন মসজিদের জানালার কাছে বসে বসে কোরআন পড়বে। কয়জনে পড়ে বলো? আপনাদের এলাকার মসজিদে কয়জনে ফজরের পরে কোরআন পড়ে? শুধু কোন রকম ইমাম সাহেব না, কেউ কোরআন পড়ে না। কিছু আছে শুধু তসবি টিপে, আছে না? কিছু আছে শুধু তসবি টিপে। তসবি, এই মিয়া তসবি টিপে আপনি কোত্থেকে পাইছেন? আগে আপনি কোরআন পড়েন, তারপরে তসবি টিপেন। আপনার তসবি টিপার চেয়ে কোরআনের মর্যাদা বেশি। এক জায়গায় যদি এক হাজার মানুষ তসবি টিপে আর একজন মানুষ যদি কোরআন পড়ে, ওই এক হাজারের চেয়ে একজন উত্তম। কারণ কোরআন হলো আল্লাহর জবানের কালাম। যে যত সুন্দর করে কোরআন পড়ে, কোরআন দিয়ে আমল করে, নিজের জিন্দিগিটা সাজায়, সে তত বড় বুজুর্গ। ঠিক কিনা বলেন? এই কোরআন আমরা সময় পাই কিন্তু তেলাওয়াত করি না। অথচ রসুলের সাহাবী নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। নাম শুনছেন? যে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন যুদ্ধে হারে নাই, কোন যুদ্ধে খালিদ ইবনুল ওয়ালিদ পরাজয় বরণ করে নাই, মুসলমান হওয়ার আগেও না, মুসলমান হওয়ার পরেও না। নাম কি? খালিদ ইবনুল ওয়ালিদ, যাকে বলা হয় সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাসায় যাতায়াত হতো, আমার বাসায় আসতেন। এবং আপনারা অত অনেকে দেখছেন হুজুরে ঢাকা শহরে আসলে যে একটা প্রাণী গাড়িতে চলাচল করতেন, সে গাড়িটা আল্লাহর মতো আমারই ছিল। উনি আসলে আমাকে ফোন দিত, বলতো এসে সব ভাই তুমি গাড়িটা পাঠাই দাও, তো আমি গাড়িটা পাঠাই দিতাম। আমার চেয়ে বেশি আমার ড্রাইভারটা চিনত। আল্লাহর মধ্যে আল্লাহ তাআলা যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত ওলামা একরামের।